হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা আজকে সাপ গেমের Top one করব। তো চলুন গেমটি শুরু করা যাক। তো আমাদের সাপ গেমের আপনার মুভমেন্ট দেখে, আমাদের এডিট করা দেখে আপনারা পুরোটা ভিডিওটা দেখুন এবং অনেক মজা হবেন। তো শুরু করে দিন। তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে অনেক অসাধারণ এই সাপ গেম স্লো মোশনের সাথে আপনাদের সামনে তুলে ধরবো। তো করুন গেমটি শুরু করা যাক। আমরা সাপের পেছিয়ে পিছিয়ে মুভমেন্ট দেখিয়ে দেখিয়ে সাপের মারছি, কিন্তু সাপ আমাদের কিছু করতে পারবে না। এবং আমরা এই কয়েক মিনিট পর আমরা টপ ওয়ানে চলে যাব। তো আপনার ভিডিওটি দেখতে থাকুন। একটুর জন্য বাঁচে গেছি একটি সাপের কাছ থেকে। তো চলুন আবার খেলা যাক। গাইস দেখুন আমাদের মুভমেন্ট। তো গাইস আমরা এখন রাজার লোকেশন দেখব। আমরা কিল চুরি করব। গাইস একটুর জন্য বসে গেছে আবার। তো গাইস দেখুন ও আর একটি সাপ খেয়ে দিয়েছে, আমি একটু খেয়ে নিই। তারপর দেখুন গাইস আমরা যখন টপ থ্রিতে চলে আসবো সেখানে অনেক মজা হবে। তারপর আমরা টপ ওয়ানে চলে যাব। তো গাইস আমরা আবারও খেলা শুরু করে দিছি। তো আমরা যখনটা সাপের মারবে সেখানটা ধামাকা হবে। এই দেখুন সাপ আমাদের নিচে এসে মেরে দিচ্ছে। যখন আমরা টপ ওয়ানে চলে যাবো সেখন খেলা জমবে। একটি বড় সাপের অংশ আমি খেয়ে নেব। তো গাইস আমরা এখন আর কথা বলবো না, একদম শেষে টপ ওয়ানে যাওয়ার পর কথা বলবো। তো আপাতত আমি কথা রাখছি।
তো গাইস আমরা টপ টুতে চলে এসেছি, আমরা একটু পরে টপ ওয়ানে চলে যাব। তো আমরা শম্ভুক নিয়ে সব কিছু খেয়ে ফেলবো। টপ ওয়ানে যেতে আর বেশি দেরি নাই, আমরা টপ ওয়ানে একটু পরেই চলে যাব। তো গাইস যারা এখনও সাপ গেম খেলেন নাই তারা তাড়াতাড়ি সাপ গেম ডাউনলোড করে খেলে নিন, অনেক মজা পাবেন। গাইস দেখুন দুইটা সাপ আমার পিছ দিয়ে ঘোরাঘুরি করতেছে, সাপ মরতে আসে মরতে আসে। তো গাইস আমরা টপ ওয়ানে চলে এসেছি কথা বলতে বলতে। তো গাইস দেখুন আমি অনেক বড় হয়ে গেছি, কারণ আমি তিন সাইডে সাপের একসাথে ফেঁসিয়ে ফেলবো। তো গাইস আমি টপ ওয়ানে থাকাকালীন কোনো সাপে আমার আর মারতে পারবে না। তো গাইস দেখুন আমি কত বড় হয়ে গেছি, তিন চারটে সাপ আমার আমার এই ভিতরে তিন চারটে সাপ ইজিলি ধরে যাবে।
তো গাইস অসাম গেম প্লে হচ্ছে আমাদের। তো আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তাহলে আপনারা আমি চ্যানেলটি মনিটাইজেশন করে টাকা দিয়ে একটি ল্যাপটপ কিনে ভালো করে ভয়েস ওভার দিতে পারবো এবং গেম পেলে আপনাদের উপহার দিতে পারবো। তো গাইস আমাদের ফোনে অনেক ল্যাগ হচ্ছে। তো গাইস আমাদের সাপ মারতে আসে মারতে আসে এক একটা লাগিয়ে দিচ্ছে পরপর। সাপ আমার ভিতরে ঢুকে অনেক বড় ভুল করে ফেলেছে এবং আমি সাপকে পেঁচিয়ে ফেলবো, সাপ যাওয়ার চেষ্টা করলো না। এই দেখুন গাইস আমি দুটো সাপের পেঁচিয়ে ফেললাম। তো গাইস আমরা আজকের মতন গেম প্লেটি শেষ করলাম এবং আপনারা যেহেতু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাতে সাবস্ক্রাইব করার দরকার নেই, একটি লাইক করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।